সকাল সকাল ঘুম থেকে উঠেই মেজাজটা আজকে বেশ ফুরফুরে ছিল, একেবারেই সিম্পল উইদাউট এনি মেকআপ, একেবারে একটা বাঙালি সাজে আমি রেডি হয়ে গেলাম, কারণ আজকে আমার বাড়িতে ছোট্ট করে মা মনসার পুজো হবে। আমাদের বাঙালিদের এই শ্রাবণ আর ভাদ্র মাস জুড়ে বিভিন্ন সময়ে নাগপঞ্চমীর ডেট থাকে বা মনসা পূজার বিভিন্ন ডেট থাকে। তো এবার আমাদের বাড়িতে ঠিক করা হয়েছে যে শ্রাবণ মাসেই মনসা পুজোটা নেওয়া হবে। তো সেই অনুযায়ী সমস্ত প্রিপারেশন শুরু। আমার মা চলে এসেছে এবং সমস্ত প্রিপারেশনে আমার আজকে সাহায্য করেছে আমার মা। ভোর 5টায় ঘুম থেকে উঠে প্রত্যেকটা জিনিস নিজে হাতে রেডি করার মধ্যে সত্যি একটা আলাদা আনন্দ রয়েছে। আগের দিন রাতেই সমস্ত বাজার করে রাখা হয়েছিল এবং সকালবেলা উঠে বাদবাকি প্রিপারেশন। ঠাকুর যেহেতু আগের দিনে আনা হয়েছিল, তাই আমাদের পরের দিন সকালবেলা বরণটা করা হয়। তো সেই জন্য আমি সবার প্রথমে যা যা নিয়ম মা আমাকে বলে দিচ্ছিল সেই অনুযায়ী একটা মাটির বেদি তৈরি করেছি। সেখানে ছোট্ট করে আলপনা দিয়েছি এবং তার মধ্যে সামনে একটা কলাপাতা রেখে সেখানে ঠাকুর এনে তারপর তাকে বরণ করি। ওদিকে দুজন মিলে ঠাকুরটা আনছে। তো এই হচ্ছে আমাদের মায়ের মূর্তি বা মায়ের রূপ, একটু পরেই দেখাবো। তার আগে আমি সব কিছু রেডি করে নিয়েছিলাম খুব সুন্দর করে, যাতে যতটা পারি আর কি। আমি অত নিয়মকানুন হয়তো জানি না, অনেক ভুল আছে, তবু যতটুকু পেরেছি চেষ্টা করেছি। এই হচ্ছে আমার মিষ্টি মায়ের মুখ, আমার বাড়ির মনসা পূজা। তারপর একটা চালুন বাতি রেডি করলাম, সেখানে বিভিন্ন জিনিস দেওয়া হলো, যা যা নিয়মকানুন থাকে। তো সবটাই আমার মায়ের বলে দেওয়া, কারণ আমি সেভাবে তো কিছু জানি না, এখনও পর্যন্ত করিনি। তো যেইটুকু পারছিলাম করছিলাম। প্রথমে মায়ের চরণ ধুয়ে দেওয়া, তারপর মাকে জল মিষ্টি খাওয়ানো, ধান দুব্য দিয়ে বরণ করা, পাখার বাতাস দেওয়া, তো সব কিছুই স্টেপ বাই স্টেপ একটু একটু করে করে নিচ্ছিলাম। পুজোর নিয়মকানুনগুলো আমার বেশ কিন্তু জটিলই লাগে, কারণ অনেক নিয়ম অনেক কানুন, একটা একটা করে সেগুলোকে কমপ্লিট করা সত্যিই সেটা কিন্তু একটা পরিশ্রমের ব্যাপার। মনসা পুজোতে কলার ডোঙ্গল দিয়ে যে দুধ কলা দেওয়ার যে ব্যাপারটা, সেটা নাকি ব্রাহ্মণকে বানাতে হয়। তো আমাদের বাড়িতে ব্রাহ্মণ সময় মতো চলে এসে সবার প্রথমে সেই জিনিসটাই বানাচ্ছিল। ওদিকে ব্রাহ্মণ ওটা বানাচ্ছিল, এদিকে আমি মাকে একটুখানি রূপসজ্জা করিয়ে দিচ্ছিলাম, মালাটা পরিয়ে দিচ্ছিলাম। আর ওদিকে গাছে বেশ কয়েকটা চন্দন জবা ফুটেছিল, সেই চন্দন জবাগুলো দিয়ে একটা মালা বানিয়ে দিলাম।
এরপর মায়ের সামনে একটা ঘট স্থাপন করা হলো। সেই ঘটটা স্থাপন করার পর এক এক করে বরণের সমস্ত নিয়মকানুন করা হলো। আমি প্রথমে বরণ করেছি এবং তারপর একে একে সবাই মিলে মাকে বরণ করে নেওয়া হয়েছিল। সমস্তটা ভিডিওতে হয়তো নেই, আমি শুধু আমারটাই একটু একটু করে তুলে রেখেছি। আর এটা তুলে রাখার সবথেকে বড় কারণ যেটা, সেটা হচ্ছে আগামী বছর যখন আমি আবার পুজো করব, যদি কিছু ভুলে যাই তাহলে এই ভিডিও থেকে কিছু না কিছু মনে রাখতে পারবো। এই জন্যেই মেইনলি এই ভিডিওটা করে রাখা হয়েছে। সকাল সকাল ঘুম থেকে উঠে যেহেতু সব কিছু একদম করে নিয়েছিলাম, আর ওদিকে গিয়ে দেখলাম যে ব্রাহ্মণ বেশ কিন্তু পোক্ত হাতে সব কিছু রেডি করেই নিয়েছে। তো ওখানে থেকে এইদিকে এসে দেখলাম আমার মা বরণ করছে। এরপর বেদিতে আসন পেতে মাকে প্রতিষ্ঠা করা হলো এবং সে কাজটা তো আমার বর আর ব্রাহ্মণ দুজন মিলেই করেছে। ওখানে সুন্দর করে মাকে প্রতিষ্ঠা করার পর তারপর একে একে প্রত্যেকটা জিনিস সুন্দর করে সাজিয়ে দেওয়া হলো। আর এখানে দুটো দৃষ্টিপ্রদীপ সেটাও জ্বালানো হয়েছিল। আর এরপর দেখলাম ব্রাহ্মণ বানাচ্ছে ওই মায়ের সামনে যে ঘট স্থাপন করবে সেখানে ওই আম পাতা দিয়ে কিছু একটা বানিয়ে ঘটের চারিদিকে লাগিয়ে দেয়। তো সেই জিনিসটা দেখলাম যে সুন্দর করে বানাচ্ছে, আম পাতাগুলো বেশ সুন্দর করে ভাঁজ করে করে। তো এটাও একটু পরে কিন্তু কমপ্লিট হয়ে যায়। বর্ষাকালে আমাদের বাঙালিদের প্রায় প্রতিটা বাড়িতেই কিন্তু মনসা পূজার আয়োজন কোথাও না কোথাও হয়েই থাকে। কেউ না কেউ হয় শনিবার নয় মঙ্গলবার এরকম করে কিন্তু পুজোর আয়োজন করেন। মাকে বিষহরী নামেও ডাকা হয়। সর্পভয় থেকে মুক্ত করার জন্যই প্রধানত বাঙালিদের মধ্যে এই পূজাটা সবথেকে বেশি প্রচলিত। আবার কেউ কেউ সন্তান কামনাতেও মায়ের পুজো করে থাকেন। তো এই হচ্ছে আমার আজকের ছোট্ট আয়োজন, নৈবেদ্য, ফলমূল, ভোগ আর তারপরে যজ্ঞের যা যা জিনিসপত্র দরকার, পুষ্পপত্র সাজানো, সব কিছু যতটুকু পেরেছি। আর আগের দিন রাত্রেই আমি আর আমার মা মিলেই কয়েকটা মোয়া নাড়ু বানিয়েছিলাম, তো সেগুলোও মাকে অর্পণ করা হয়েছে। সমস্ত কিছু আস্তে আস্তে কমপ্লিট হয়ে যাবার পর দেখো যে এখন যেটা বানাচ্ছিল সেটা টোটালি কমপ্লিট হয়ে গেছে, ঘট স্থাপন হয়ে গেছে। আর এরপর আস্তে আস্তে পুজোর প্রসেসিংয়ে ব্রাহ্মণ রেডি হলেন, মানে আস্তে আস্তে পুজো পর্বটা চালু হলো। প্রতিবারই আমাদের বাড়িতে মনসা পুজো যেটা হয় সেটা কোনোবারই মানে ডেট একদম সেম পড়ে না। এর আগের বার যেমন বিশ্বকর্মা পুজোর কয়েকদিন আগে হয়েছিল, তার আগের বার যেমন বিশ্বকর্মা পুজোর দিনে মনসা পুজো হয়েছিল, আবার এবার ঠিক শ্রাবণ মাসে হচ্ছে। তো এর মধ্যে আবার ব্রাহ্মণ যে দ্বার ঘর দুটো বসিয়েছিলেন সেখানে কিছুটা পুজো করলেন। পুজো করার পর এরপর ফাইনালি আমাদের বাড়িতে যে পুজোটা হবে সেখানে বসা হবে। তো আমার পরবর্তীতে কাজ থাকার জন্য আমি লাস্টে যজ্ঞটা দেখতে পারিনি, আমাকে চলে যেতে হয়েছিল কাজের জন্য। তো যাকে এতটুকু করে আরতিটার নিয়ে, আরতির ভাব নিয়ে তারপর আমি বেরিয়ে গেছিলাম। তো এই হচ্ছে আমার বাড়ির মনসা পুজো। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও, অ্যান্ড অবভিয়াসলি আমার ফেসবুক পেজটিকেও একটুখানি লাইক। তোমাদের সাথে নেক্সট অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হবে।